নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা টেট টু এক্সামের জন্য জিওগ্রাফি সিলেবাস থেকে Atmosphere থেকে composition, structure, temperature, pressure, wind system and precipitation এই টপিকগুলো থেকে দুশো উনিশটি Important MCQ নিয়ে এসেছি। সাথে এই টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েও আলোচনা করব। জিওগ্রাফি সিলেবাস থেকে অ্যাটমসফিয়ারের এই টপিকগুলো খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ারে একটা বা দুইটা করে কোশ্চেন প্রত্যেকবার এসেছে। এর আগের ভিডিওতে এই টপিকগুলো থেকে কি কি পড়তে হবে আমি সংক্ষেপে আলোচনা করেছিলাম। আপনারা যদি ওই ভিডিওটা এখনও না দেখে থাকেন, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার ওয়ান, কোন সূত্র অনুসারে বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে প্রবাহিত হয়? আনসার হবে ফেরেলের সূত্র অনুসারে। এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার ষোলো সালের এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার টু, কোন মহাসাগরের কিছু স্রোত মৌসুমী বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি আটলান্টিক মহাসাগর, অপশন সি অ্যান্টার্কটিক মহাসাগর, অপশন ডি উপরের কোনোটিই নয়। আনসার হবে উপরের কোনোটিই নয়, কারণ ভারত মহাসাগরের কিছু স্রোত মৌসুমী বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়, নাকি উপরের অপশনগুলো থেকে। কোশ্চেন নাম্বার থ্রি, ট্রোপোপজ স্তরটি অবস্থিত? আনসার ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে। এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার সতেরো সালের এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার ফোর, তাপমাত্রার পার্থক্য নিয়ন্ত্রিত হয়? অপশন এ অক্ষাংশ দ্বারা, অপশন বি উচ্চতা দ্বারা, অপশন সি সমুদ্র স্রোত দ্বারা, অপশন ডি উপরের সবকটি। এখানে আনসার হবে অপশন ডি উপরের সবকটি। তাপমাত্রার পার্থক্য নিয়ন্ত্রিত হয় অক্ষাংশ দ্বারা, উচ্চতা দ্বারা, সমুদ্র স্রোত দ্বারা। কোশ্চেন নাম্বার ফাইভ, বায়ুর চাপ মাপার যন্ত্রটি সমন্বয় করা হয়? আনসার পারদ দ্বারা। আর এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার আঠারো সালের এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার সিক্স, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রটির নাম হলো? Option A barometer, option B hygrometer, option C Baat পতাকা, অপশন ডি উপরের কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে উপরের কোনোটিই নয়। আর এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার উনিশ সালের এক্সামের মধ্যে। এখানে সঠিক অ্যান্সারটা হবে এনিমোমিটার। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রটির নাম হচ্ছে এনিমোমিটার। নেক্সট কোশ্চেন, নিরক্ষীয় নিম্নচাপ বলের অবস্থান হলো? আনসার পাঁচ ডিগ্রি নর্থ থেকে পাঁচ ডিগ্রি সাউথ অক্ষাংশ পর্যন্ত। আর এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার উনিশ সালের এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার এইট, চিনুক হলো? আনসার স্থানীয় বায়ু। আর এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার একুশ সালের এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার নাইন, নিম্নলিখিত বিষয়গুলোর মধ্যে কোনটি ওজোন ক্ষয়ের প্রভাবের সাথে সম্পর্কিত নয়? অপশন এ অরণ্য নিধন, অপশন বি মরুকরণ, option C cyclone, option D উপরের কোনোটি নেই। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি সাইক্লোন। সাইক্লোন ওজোন ক্ষয়ের প্রভাবের সাথে সম্পর্কিত নয়। আর এই কোশ্চেনটা ছিল দুই হাজার একুশ সালের এক্সামের মধ্যে। কোশ্চেন নাম্বার টেন, কোন তথ্যটি সঠিক?
অপশন এ কর্কটক্রান্তি রেখা ইউরোপের মধ্য দিয়ে প্রসারিত, অপশন বি কুমেরুবৃত্ত ইউরোপের মধ্য দিয়ে প্রসারিত, অপশন সি সুমেরুবৃত্ত ইউরোপের মধ্য দিয়ে প্রসারিত, অপশন ডি কর্কটক্রান্তি রেখা ইউরোপের মধ্য দিয়ে প্রসারিত। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন সি সুমেরুবৃত্ত রেখা ইউরোপের মধ্য দিয়ে প্রসারিত। আর এই কোশ্চেনটা এসেছিল দু হাজার বাইশ সালের এক্সামের মধ্যে। Next question, question number eleven, কোন বাক্যটিতে সঠিকভাবে কারণ উল্লেখ করা হয়েছে? অপশন এ হিমালয়ের তুষারপাত উত্তর পূর্ব মৌসুমী বায়ু দ্বারা প্রভাবিত হয়, অপশন বি মাদ্রাজ কলিকাতার তুলনায় উষ্ণ, এটা অক্ষাংশের কারণে হয়, অপশন সি পশ্চিমবঙ্গ থেকে পাঞ্জাবে বৃষ্টি কমতে থাকে পশ্চিমী ঝঞ্ঝাট বায়ুর প্রভাবে হয়, অপশন ডি শতদ্রু গঙ্গা সমভূমিতে শীতে বৃষ্টি হয়, এটা উচ্চতার কারণে হয়। এখানে সঠিক অ্যান্সারটা হবে অপশন বি মাদ্রাজ কলিকাতার তুলনায় উষ্ণ, এটা অক্ষাংশের কারণে হয়। আর এই কোশ্চেনটা এসেছিল দু হাজার বাইশ সালের এক্সামের মধ্যে। এখন আমরা নতুন কোশ্চেনগুলো দেখে নেব এই টপিকগুলো থেকে। কোশ্চেন নাম্বার ওয়ান, ক্যারিবিয়ান সাগরে উৎপন্ন ক্রান্তীয় ঘূর্ণবাতকে বলে? Answer hurricane. Question number two, Rocky পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ বায়ু হল? Answer Chinook. Question number three, সৌরঝড় থেকে পৃথিবীকে রক্ষা করে? Answer magnetosphere. Question number four, কোন অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব তুলনায় বেশি হয়? আনসার ক্রান্তীয় অঞ্চলে। কোশ্চেন নাম্বার ফাইভ, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন? Answer Scanbin. Question number six, বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? Answer ionosphere. Question number seven, ozone স্তর ধ্বংসকারী গ্যাস হল? আনসার সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। কোশ্চেন নাম্বার এইট, পৃথিবীর গড় তাপমাত্রা হল পনেরো degree centigrade. Question number nine, ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লু বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালন ঘটায়, এটি কোন পদ্ধতির উদাহরণ? আনসার অ্যাডভেকশন পদ্ধতির উদাহরণ। কোশ্চেন নাম্বার টেন, উষ্ণমণ্ডলের গড় উষ্ণতা হল সাতাশ degree centigrade. Question number eleven, Bharatvarsha greenhouse gas সৃষ্টি করে six percent. Question number twelve, greenhouse effect কথাটি প্রথম সর্বপ্রথম ব্যবহার করেন J Fourier. Question number thirteen, গ্রিনল্যান্ডের অ্যালবেডোর পরিমাণ? Answer seventy five percent. Albedo হল সৌরশক্তির অংশ যা পৃথিবীর পৃষ্ঠ থেকে মহাকাশে প্রতিফলিত হয়। কোশ্চেন নাম্বার ফোরটিন, যে পরিমাণ সৌরশক্তি বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠ সরাসরি মহাশূন্যে ফিরিয়ে দেয় তা হল thirty four percent. Question number fifteen, পৃথিবী আগত সূর্যরশ্মির প্রত্যক্ষভাবে শোষণ করে উনিশ ভাগ। কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভূপৃষ্ঠের সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলোকে যুক্ত করে যে রেখা তাকে বলে সমুষ্ণ রেখা। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠ সূর্য থেকে সর্বাধিক তাপ শোষণ করে? আনসার দুপুরে। কোশ্চেন নাম্বার এইটিন, প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা হ্রাসের হার six point five degree centigrade. প্রতি একশো মিটার উচ্চতায় zero point one degree centigrade, তাহলে প্রতি এক হাজার মিটারে হবে বা এক কিলোমিটার উচ্চতায় six point five degree centigrade.
কোশ্চেন নাম্বার নাইনটিন, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হল হাইড্রোজেন স্তর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটি হল আণবিক নাইট্রোজেন স্তর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে পরিমাণে দ্বিতীয় অক্সিজেন, আর প্রথমে আছে nitrogen. Question number twenty two, অধঃক্ষেপণের অন্তর্গত নয় কুয়াশা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, শীতকালীন বৃষ্টিপাত দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? আনসার ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। নেক্সট কোশ্চেন, চরম আর্দ্রতা পরিমাপের একক হল গ্রাম প্রতি ঘনমিটার, আনসার হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, মানচিত্রে সমান বৃষ্টিপাতযুক্ত রেখাকে বলে সমবর্ষণ রেখা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, বায়ুর চরম আর্দ্রতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা কমে। নেক্সট কোশ্চেন, নিচের কোন যন্ত্রটি ব্যবহার করে বায়ুচাপ পরিমাপ করা হয়? Answer barometer. Next question, question number twenty eight, ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার প্রায় দশ হাজার kilometre. Question number twenty nine, আবহাওয়ার বিভিন্ন দৃশ্যাবলী সৃষ্টিতে বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদানটি হল জলীয় বাষ্প। কোশ্চেন নাম্বার থার্টি, বায়ুমণ্ডলে উপস্থিত কোনো উপাদানের জন্য আকাশ নীল দেখায়? আনসার ধূলিকণার জন্য। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা seventy eight point zero eight percent. Question number thirty two, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হলো twenty point ninety four percent আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হলে হলো zero point zero three three percent আর হিলিয়াম গ্যাসের পরিমাণ হলো zero point zero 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 five percent. Question number thirty five, বায়ুমণ্ডলের সর্বশেষ ঊর্ধ্বতম স্তর হল magnetosphere. Question number thirty six, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক? Answer stratosphere. Question number thirty seven, বৈপরীত্য উত্তাপ বায়ুমণ্ডলের কোন স্তরে লক্ষ্য করা যায়? আনসার স্ট্র্যাটোস্ফিয়ারে। Question number thirty eight, ozone গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে কোথায়? অ্যান্টার্কটিকায়। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে প্রতিদিন আবহাওয়ার পরিবর্তন হয়? ট্রোপোস্ফিয়ারে। কোশ্চেন নাম্বার ফোরটি, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। ফোরটি ওয়ান, কোন স্তরে স্থায়ী চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়েছে? আনসার ম্যাগনেটোস্ফিয়ারে। কোশ্চেন নাম্বার ফোরটি টু, কোন স্তরে তাপমাত্রা স্থির থাকে? আনসার ট্রোপোপজে। কোশ্চেন নাম্বার ফোরটি থ্রি, রাসায়নিক গঠন অনুযায়ী বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর কোনটি? হাইড্রোজেন স্তর। কোশ্চেন নাম্বার ফোরটি ফোর, মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড বায়ুমণ্ডলের কোন স্তরে পুড়ে ছাই হয়? আনসার মেসোস্ফিয়ারে। কোশ্চেন নাম্বার ফোরটি ফাইভ, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা বা মেরুজ্যোতি সৃষ্টি হয়? আনসার আয়োনোস্ফিয়ারে। কোশ্চেন নাম্বার ফোরটি সিক্স, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? আনসার ট্রোপোস্ফিয়ারে। Question number forty seven, ozone গহ্বর যেখানে সৃষ্টি হয় সেখানে ওজোন এর ঘনত্ব থাকে দুইশো ডিইউ অর্থাৎ ডবসন ইউনিট এর কম। কোশ্চেন নাম্বার ফোরটি এইট, প্রতি ঘূর্ণপাতের কেন্দ্রে সবসময় উচ্চচাপ থাকে। নেক্সট কোশ্চেন, চিনুক হলো উষ্ণবায়ু।
কোশ্চেন নাম্বার ফিফটি, একটি শীতল স্থানীয় বায়ু হল পাম্পেরো। Question number fifty one, নৈশদ্যুতি মেঘ কোন স্তরে পরিলক্ষিত হয়? আনসার মেসোস্ফিয়ারে। কোশ্চেন নাম্বার ফিফটি টু, মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? আনসার স্ট্র্যাটোস্ফিয়ারে। কোশ্চেন নাম্বার ফিফটি থ্রি, গর্জনশীল চল্লিশের অবস্থান কোন অক্ষাংশে? আনসার ফোরটি ডিগ্রি দক্ষিণ থেকে ফোরটি সেভেন ডিগ্রি পর্যন্ত। কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, এল নিনোর বছরগুলিতে ভারতে হয় খরা। কোশ্চেন নাম্বার ফিফটি ফাইভ, কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসার দেখা যায়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। কোশ্চেন নাম্বার ফিফটি সিক্স, নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণে প্রতি এক ডিগ্রি অক্ষাংশের তফাতে উত্তাপ কমতে থাকে zero point two eight degree centigrade. Question number fifty seven, এলনিনোর দেখা যায় ডিসেম্বর মাসে। কোশ্চেন নাম্বার ফিফটি এইট, যে পদ্ধতিতে তাপ কোনো জড় মাধ্যম ছাড়াই বায়ুমণ্ডলের মধ্যে সঞ্চালিত হয় তাকে বলে বিকিরণ। কোশ্চেন নাম্বার ফিফটি নাইন, কোনো বস্তুগত মাধ্যম ছাড়া তাপের একটি পদার্থ থেকে অন্য পদার্থের সঞ্চালনের পদ্ধতিকে বলে বিকিরণ। কোশ্চেন নাম্বার সিক্সটি, ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে বলে tropopause. Question number sixty one, মেসোস্ফিয়ারের স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কমে। কোশ্চেন নাম্বার সিক্সটি টু, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে ওজোন স্তর। কোশ্চেন নাম্বার সিক্সটি থ্রি, একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ হল carbon dioxide. Question number sixty four, বায়ুমণ্ডলের কোন স্তরে দৈনিক আবহাওয়ার পরিবর্তনের ঘটনা ঘটে? আনসার নিচের স্তর ট্রোপোস্ফিয়ারের মধ্যে। নেক্সট কোশ্চেন, সমুদ্রের মধ্যে জলতল বৃদ্ধির কারণ হল বিশ্ব উষ্ণায়ন। Next question, question number sixty six, যে পদ্ধতিতে বায়ু ভূপৃষ্ঠের সঙ্গে অনুভূমিকভাবে প্রবাহিত হয়ে কোনো স্থানকে উত্তপ্ত করে অ্যাডভেকশন। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠ সূর্য থেকে সর্বাধিক তাপ গ্রহণ করে দুপুরে। সমুষ্ণ রেখাগুলোকে কল্পনা করা হয় অক্ষরেখার সমান্তরালে। একটি জৈব গ্রিনহাউস গ্যাস হলো সিএইচ ফোর। দিনের মধ্যে সর্বনিম্ন উষ্ণতা পরিলক্ষিত হয় ভোরবেলায়। পাশাপাশি অণুর স্পর্শের মাধ্যমে উষ্ণতার অপসারণ প্রক্রিয়াকে বলে পরিবহন। কোন যন্ত্রে দিনের সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতার পাঠ নেওয়া হয়? আনসার সিক্সের থার্মোমিটারে। Question number seventy three, El Nino ও লা নিনার পরস্পর ড্যাশ অবস্থা, বিপরীত অবস্থা। কোশ্চেন নাম্বার সেভেন্টি ফোর, যে জলবায়ু অঞ্চলে ঋতুর কোনো পরিবর্তন দেখা যায় না, নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর সবচেয়ে কম ঋতুগত তারতম্য রয়েছে। নেক্সট কোশ্চেন, বৈপরীত্য উষ্ণতা সৃষ্টি হয় পার্বত্য উপত্যকায়। নেক্সট কোশ্চেন, এল ভিওজার অপর নাম La Nina. Question number seventy seven, প্রদত্ত কোন দেশে লা নিনোর প্রভাবে প্রবল বর্ষা সংঘটিত হয়? ভারতের মধ্যে। নেক্সট কোশ্চেন, অতিবেগুনি রশ্মি শোষিত হয় স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে। Question number seventy nine, ozone গহ্বর তৈরি হয়েছে কুমেরু অঞ্চলে, অ্যান্টার্কটিকায়। কোশ্চেন নাম্বার এইট্টি, বায়ুমণ্ডলের একটি কঠিন পদার্থ হল লবণকণা। কোশ্চেন নাম্বার এইট্টি ওয়ান, বায়ু প্রবাহের মূল কারণটি হল চাপের তারতম্য। কোশ্চেন নাম্বার এইট্টি টু, বাতাসের গতিবেগ নির্ণয়কারী যন্ত্রটি হল anemometer. Question number eighty three, বাতাসের গতিবেগের এককটি হল নট. এক নট সমান সমান one point eight two five kilometre প্রতি ঘন্টা। মৌসুমি বাতাস কোন শ্রেণীর অন্তর্গত? গৌণ বাতাস। মৌসুমি বায়ু হলো একটি মরশুমি বায়ু, তাই মৌসুমি বাতাস হচ্ছে একটি গৌণ বাতাস। কোশ্চেন নাম্বার এইট্টি ফাইভ, উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় উপকূল অঞ্চলের ঘূর্ণিবাতাসের নাম হলো typhoon. Question number eighty six, মোটামুটিভাবে বায়ুমণ্ডল কত উচ্চতা পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে? আনসার দশ হাজার কিলোমিটার পর্যন্ত। কোশ্চেন নাম্বার এইট্টি সিক্স, ভূপৃষ্ঠ হতে কত উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের গ্যাসসমূহের রাসায়নিক গঠন প্রায় একই থাকে? ভূপৃষ্ঠ হতে আশি কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের গ্যাসসমূহের রাসায়নিক গঠন প্রায় একই থাকে। Question number eighty eight, homosphere ও হেটেরোস্ফিয়ারের মধ্যের সীমা সীমাটির নাম কি? Answer mesopause. Question number eighty nine, সৌরজগতের একমাত্র কোন গ্রহে বায়ুমণ্ডল রয়েছে? পৃথিবীর মধ্যে। কোশ্চেন নাম্বার নাইনটি, বায়ুচাপ বলতে কি বোঝায়? বায়ুর ওজন আছে, বায়ু পৃথিবীর পৃষ্ঠে চাপ দেয়, এই চাপই বায়ুচাপ। বায়ুচাপকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি? দুই ভাগে, একটা উচ্চচাপ, একটা নিম্নচাপ। বায়ুচাপ বলয় কাকে বলে? পৃথিবী পৃষ্ঠ থেকে নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ুস্তর কয়েকটি বলয়ের আকারে পৃথিবীকে ঘিরে রয়েছে, যা বায়ুচাপ বলয় বা Pressure বেল্টস নামে পরিচিত। কোশ্চেন নাম্বার নাইনটি থ্রি, নিরক্ষীয় অঞ্চলের অবস্থান লেখো। আনসার, নিরক্ষরেখার দুপাশে নিরক্ষরেখা শূন্য ডিগ্রি থেকে উত্তরে ও দক্ষিণে পাঁচ ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে নিরক্ষীয় অঞ্চল বলে। কোশ্চেন নাম্বার নাইনটি ফোর, নিরক্ষীয় অঞ্চল নিম্ন বায়ুচাপ বিশিষ্ট হয়। কোশ্চেন নাম্বার নাইনটি ফাইভ, সূর্য থেকে পৃথিবীর দিকে আসা রশ্মির যে অংশ পুনরায় মহাশূন্যে ফিরে যায় তাকে বলে albedo. Question number ninety six, বায়ুপ্রবাহ ও বায়ুস্রোতের মধ্যে পার্থক্য কী? ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর অনুভূমিক চলাচল হলো বায়ুপ্রবাহ, আর ভূপৃষ্ঠের উপর বায়ুর উলম্ব চলাচল হলো বায়ুস্রোত। কোশ্চেন নাম্বার নাইনটি সেভেন, স্থলবায়ু প্রবাহিত হয় রাতে। কোশ্চেন নাম্বার নাইনটি এইট, নিরক্ষীয় নিম্নচাপ বলয়কে কি বলা হয়? শান্ত বলয় বা doldrums. Question number ninety nine, বায়ুমণ্ডল সর্বাধিক উষ্ণ হয় যে পদ্ধতিতে সেটি হলো বিকিরণ। কোশ্চেন নাম্বার হান্ড্রেড, আল্পস পার্বত্য অঞ্চলে ও রাইন নদী উপত্যকার মধ্য দিয়ে যে শুষ্ক ও উষ্ণবায়ু প্রবাহিত হয় তার নাম হলো ফন। বাকি কোশ্চেনগুলো নিয়ে আমি এর পরের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটির মধ্যে লাইক দেবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।